Wow, মসজিদটা আমার অনেক বেশি ভালো লাগে, যতবার আজকে রোদটা নেই। ওয়াও, মসজিদটা আমার অনেক বেশি ভালো লাগে, যতবার আসি ততবার আমি ভিডিও করি এটা। আজকে রোদটা নেই।
পাগল ছাড়া দুনিয়া।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? হ্যাঁ, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি বাড়িতেই আসছি। বাড়িতে আসলে তো এমনিতে ভালো লাগে, আজকে কিন্তু ওয়েদারটা সকাল থেকেই অনেক সুন্দর, মানে রোদের দেখা মিলে নাই আর মিলবেও না, অনেক ভালো লাগতেছে। এখন হচ্ছে আস্তে আস্তে দুপুর টাইম হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো, ভাত খাবো। এখন হচ্ছে সবাই মিলে দুপুরের খাবার দাবার করতেছি, আর বিনিভাত রান্না করছে। শীতকালে বিনিভাত কিন্তু অনেক মজা। আর এদিকে হচ্ছে মুরগির হাড্ডি দিয়ে তারপর মোলার আলু রান্না করা হয়েছে। শীতকালে আসলে সব কিছুই মজা। অনেকগুলা ভাত খাইছি আমি, বিনি ভাত খাইছি। তারপর হচ্ছে ছাদে একটু উঠে হাঁটাহাঁটি করতেছি, অ্যান্ড বিকালে হয়ে গেছে, নুডলস রান্না করছে।
পার্টি করে, এটা হচ্ছে নুডলস পার্টি, সবাই একসাথে নুডলস পার্টি করবো আমরা এখন।
আজকে হচ্ছে নুডলস পার্টি হবে, আমরা যে কোনো কিছুই বলে যে পার্টি হচ্ছে, তো সবাই মিলে একসাথে হলে না অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমরা বিকালে নাস্তা করতেছি আর বসে বসে প্ল্যান করতেছি সবাই মিলে আমরা কীরকম একটা পার্টি করা যায়, কারণ সবাই আছে, সবাই বলতে সবাই নাই, অনেকে নাই, আপুরা আর বোনের মেয়েরা আসে নাই, বোনের ছেলেরা আসে নাই। তো মেজা আপু, তারপর ভাবি, আমার বোন, ছোটো বোন মিলে হচ্ছে ওরা আয়োজন করতেছে একটা ছোটোখাটো পার্টি করার জন্য। তেমন কিছু ছিল না, যা ছিল তা দিয়ে করতেছে আমরা আসলে। একদিকে হচ্ছে মেজাপু সবজি ভাজি করতেছে, আরেকদিকে হচ্ছে পটেটো ললিপপ বানাচ্ছে আর কি আমার বোন, তারপর একদিকে হচ্ছে ভাবি অন্তন বানাবে। তো সব কিছু আছে, প্রসেসিং চলতেছে। সবাই মিলে আমরা এখন মানে আমি ভিডিও করতেছি, সবাই করতেছে, আমি কোনো কাজ করতেছি না, আমি আমি ভিডিও করতেছি, কারণ ভিডিও করাটাও আসলে একটা কাজ, ওটার জন্য আর কি।
বলো হাই গাইস, আমার মুখি বানাচ্ছে, দেখবেন আপনারা।
আমার কি লাগছে না
যাচ্ছে তো, এটা কি, এটা রায়ান।
আর যারা আমার ভিডিওটা দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিও কেমন হয়েছে। আর সবাই আমার যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ফেসবুক পেজে দেখবেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি করে, যাতে নতুন নতুন কোনো মানে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি ওটার জন্য। এদিকে হচ্ছে বাবি অন্তন বানাচ্ছে, প্রায় বানানো হয়ে গেছে। এখন সবাই হচ্ছে প্রায় করার সময় এদিকে হচ্ছে পটেটো ললিপপও হয়ে গেছে। তারপর বাজি করতেছে। আসলে সবাই মিলে একসাথে হলে ইচ্ছা হয় পিকনিক খায়, কোথাও ঘুরতে যাই, তো এক একটা প্ল্যান করি আর কি। সব কিছু হচ্ছে আমি করি প্ল্যান, কারণ আমি করি যে আমার আবার বকাও খেতে হয়, কারণ <laughs> এগুলার ব্যাপারে বকা খেতে হয়, আম্মু অনেক বকা দেয়, কারণ হুট করে আমি যে কোনো একটা প্ল্যান করে ফেলি, তো ওটার জন্য বকা দেয় আর কি। তো এদিকে হচ্ছে আমার বোনে বাজি করতেছে, মেজাপু করতেছে, সাথে হচ্ছে বাবিও আছে, সবাই সাপোর্ট করতেছে আর কি। তো আমরা সবাই একসাথে হলে না ভালো লাগতো। আর এখন আমার বড় আপু নাই, টুন্ডা আপু নাই, অ্যান্ড আমার বোন জুলি নাই, ওরা যদি সবাই থাকতো না একসাথে ভালো লাগতো। বোন পুত বোন যে সবাই একসাথে হলে না আসলে অনেক ভালো লাগে। তো এদিকে হচ্ছে সব কিছু রেডি হয়ে গেছে। আমি দোকানে গেছিলাম, দোকান থেকে চিপস নিয়ে আসছি, মোজো নিয়ে আসছি। তারপর আমরা হচ্ছে এখন প্রস্তুতি নিচ্ছি আর কি, সব কিছুর একসাথে রাখতেছি। দেখতে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। আইটেম কম হলেও কিন্তু এনজয়টা অনেক বেশি হয়েছে। চিপস আনছি সবার জন্য, আর অন্তন, তারপর পটেটো ললিপপ, তারপর হচ্ছে মজো, এগুলা দিয়ে হচ্ছে ছোটোখাটো আমরা পার্টি করছি। মানে প্ল্যান ছিল যে বারবিকিউ করব, বাট আমি তো যেতে যেতেও লেট হয়ে গেছে, আর এগুলা তো অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে হয়, ওটার জন্য হচ্ছে করা হয় নাই, প্ল্যানটা চপট হয়ে গেছে আমার। তো এগুলাই আর কি। তো আমরা এখন সবাই বসছি, বসে এখন হচ্ছে আমরা খাবো, এবং আমাদের বাড়ির পাশের পিচিদেরকেও ডাকছি, ওরা সবাই একসাথে বসে আমরা খাচ্ছি। অনেক মজা হয়েছে আসলে, সবাই একসাথে হলে না আসলে অনেক ভালো লাগে। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন, অ্যান্ড অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আমার ভিডিও।
গেম খেলতেছো? হ্যাঁ, গেম খেলতেছো?
আপনাদের উৎসাহ পেলে আরও বেশি বেশি করার ইচ্ছা জাগবে মনের মধ্যে। তো আমার বোনের ছেলের সাথে একটু দুষ্টামি করতেছি, ও একটু বেশি দুষ্টু আমার রায়ান আব্রু, ওর সাথে দুষ্টামি করতেছি।
এ বসো নাই, বসো না।
তো আমাদের ছোটোখাটো পার্টিটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। আসলে অনেক বড় প্ল্যান ছিল আমার, বাট প্ল্যানটা হয় নাই। আর এখন তো শীতকালীন, শীতকালীনই আসলে পিকনিক খাওয়া, ঘুরতে যাওয়া, আর এগুলো আসলে অনেক বেশি ভালো লাগে। আমাদের ফ্যামিলিতে সব কিছু এগুলো মানে আমার আমি বেশি পছন্দ করি, তো ওটার জন্য আসলে হয় না আর কি সব সময়। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।